ভার্নিয়ার স্কেল দিয়ে কীভাবে দৈর্ঘ্য পরিমাপ করতে হয়। কোনো কিছুর দৈর্ঘ্য যদি পরিমাপ করতে চাই তাহলে সূত্র আছে একটা, সেটা হচ্ছে দৈর্ঘ্য এল ইকুয়ালস টু প্রধান স্কেলের দৈর্ঘ্য। এমটা কি? প্রধান স্কেলের পাট, দৈর্ঘ্য না, প্রধান স্কেলের পাট, প্রধান স্কেলের পাট আমি লিখে দিচ্ছি, প্রধান স্কেলের পাট হচ্ছে এম। প্রধান স্কেলের পাট মানে কি? প্রধান স্কেলের পাট মানে হচ্ছে কোনো কিছুর দৈর্ঘ্য যদি মাপতে চাও কীভাবে মাপবা? প্রধান স্কেলের এই শূন্য, এই যে শূন্য, শূন্য দাগ থেকে যে কোনো কিছু এভাবে ধরবা, এই যে মার্কারটা ধরলাম, ধরে দেখবা কতটুকু দূরত্ব হয়, কার দূরত্ব প্রধান স্কেল বরাবর কত কয় গড় আসে। ধরলাম এই গড় পুরাপুরি মিলে না, তাহলে আমরা ধরলাম এই গড়ের মান হচ্ছে কতর কত পনেরো, জিরো থেকে এন পনেরো গড় পর্যন্ত আছে। তাহলে এই হচ্ছে এম, প্রধান স্কেলের পাট। মানে প্রধান স্কেলের শূন্য থেকে কোনো কিছু মাপতে হলে আমরা জিরো থেকে মাপি না, মাপলে কত গড় পর্যন্ত যায়, মেইন স্কেলের কত গড় পর্যন্ত যায়, পনেরো গড় ধরলাম এই মার্কারের ক্ষেত্রে। এম এর মান হচ্ছে কত হবে, পনেরো হবে। দৈর্ঘ্য সূত্রটা কি? L equals to M plus V C vernier ধ্রুবক ইন্টু ভার্নিয়ার সমাপতন। খুব ভালো করে মনে রাখবা, যে কোনো কিছু দৈর্ঘ্য পরিমাপ করতে হলে দৈর্ঘ্য L equals to M plus V C into V. প্রধান স্কেলের পাট, প্রধান স্কেলের যতটুকু মাপ মাপবা তুমি, প্রধান স্কেলের পাট প্লাস ভার্নিয়ার ধ্রুবক ইন্টু ভার্নিয়ার সমাপতন। আবার বলতেছি, ভার্নিয়ার সমাপতন হচ্ছে ভার্নিয়ার স্কেলের যে দাগ প্রধান স্কেলের যে কোনো একটি দাগের সাথে যদি মিলে যায়, যে দাগটা মিলবে সেই ভার্নিয়ার স্কেলের ওই দাগটাই হচ্ছে ভার্নিয়ার সমাপতন। এখানে ধরে নিলাম আমরা এই তিন নাম্বার দাগটা মিলে গেছে, তাহলে এই ভার্নিয়ার সমাপতন ভি এর মান কত হবে, তিন হবে। ভার্নিয়ার স্কেলের এই ভি এর মান কত হবে, তিন হবে। এখন যদি আমরা এই মার্কারটার দৈর্ঘ্য পরিমাপ করতে চাই, তাহলে মার্কারটা যদি এখানে সেট করি, বললাম যে ধরে নিলাম প্রধান স্কেল বরাবর পনেরো ঘর গেছে, তাহলে এম এর মান কত হবে পনেরো যোগ ভার্নিয়ার ধ্রুবক আমরা বের করছিলাম, ভার্নিয়ার ধ্রুবক কত এস বাই এন, এস এর মান কত ওয়ান আর এন এর মান দশ। এস এর মান যদি ওয়ান মিলিমিটার হয় আর এন এর মান যদি দশ হয় কত আসে zero point one, zero point one into vernier সমাপতন ধরে নিলাম তিন নাম্বার দাগ মিলে গেছে তিন, তাহলে এটা হবে অ্যান্সার। পনেরো যোগ জিরো পয়েন্ট ওয়ান আর তিন গুণ করলে কত হবে জিরো পয়েন্ট থ্রি হবে, তাহলে কত হয় পনেরো যোগ জিরো পয়েন্ট থ্রি মানে কি পনেরো দশমিক পনেরো দশমিক তিন মিলিমিটার, এটা হচ্ছে অ্যান্সার। এইভাবে তোমরা যে কোনো কিছু দৈর্ঘ্য পরিমাপ করতে পারবা। দৈর্ঘ্য এল ইকুয়ালস টু প্রধান স্কেলের পার্ট এম প্লাস ভার্নিয়ার ধ্রুবক ভিসি গুণ ভার্নিয়ার সমাপতন। এইভাবে তোমরা যে কোনো কিছুর দৈর্ঘ্য পরিমাপ করতে পারবা ভার্নিয়ার স্কেলের ক্ষেত্রে। আশা করি এটা সবাই বুঝতে পারছো।
আমরা এখন আরেকটা জিনিস দেখব, এই ভার্নিয়ার স্কেল রিলেটেড আরেকটা টপিক আছে, তাহলে তোমাদের সব কিছু শেষ হয়ে যাবে, ভার্নিয়ার স্কেল রিলেটেড যা কিছু আছে।